আজকে ওয়েদার ডিমান্ড করছে বিরিয়ানি খাওয়ার। বাইরে প্রচণ্ড বৃষ্টি, তাই ভাবলাম বাসায় আজকে তো সবসময় খাওয়াই হয়, বাসায় আজকে না খেয়ে আজকে একটু সুলতান ডাইনে যাই। বরাবরই সুলতান ডাইনের বিরিয়ানি আমাদের খুবই প্রিয়। সামনে কিন্তু সিরাজের চুইঝাল কাচ্চি ভাই কিন্তু উকি দিচ্ছিল, কিন্তু আমরা লোভ সামলিয়ে সুলতান ডাইনের দিকেই এগোলাম। সামনে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মাহবুব ভাই আগাচ্ছে, আমরাও আস্তে আস্তে যাচ্ছি, সুলতান ডাইনে প্রবেশ করব। আমরা অপেক্ষা করছি সুলতান ডাইনে খাবারটা অর্ডার দিয়ে। ততক্ষণে একটু গল্প, সেলফি, আড্ডা শুরু হয়ে গেল আমাদের। আমাদের কিন্তু কোনো প্ল্যান ছাড়াই আজকে সুলতান ডাইনে আসার। হঠাৎ বৃষ্টি আর হঠাৎ প্ল্যান, সব মিলিয়ে বেশ ভালোই ট্যুর হচ্ছে। একটু ভেজা ভেজা আবহাওয়ায় নিজেরাও ভিজলাম, সুলতান ডাইনেও চলে এলাম। আমার ছেলেটা ক্ষুধায় পানি খাওয়া শুরু করছে, আমরাও ক্ষুধার্ত। বৃষ্টির মাঝখানে কখন বিরিয়ানি আসবে সামনে, কখন আসবে, এই যে সামনে চলে এসেছে। মাহবুব ভাই আর কোনো অপেক্ষা করলো না, সরাসরি একদম নিজেই নেওয়া শুরু করলো। আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম মাহবুব ভাই নেওয়া, আমিও নিব এখন। হ্যাঁ, আমি একটু বেছে বেছে নিচ্ছিলাম এবং আমার ওয়াইফকেও দিচ্ছিলাম। ওরাও অত্যন্ত ক্ষুধার্ত এবং খুব মনোযোগ দিয়েই খাবার খাওয়ার জন্য আগ্রহ ভরে বসে আছে। আমরা খাওয়া শুরু করলাম, বেশ মজা। অনেক দিন পর খাচ্ছি সুলতান ডাইনে, বেশ টেস্ট। মাংস টুকরোটা ছিঁড়ে আমি একটু মুখে দিয়ে আর কি ব্লগার হওয়ার চেষ্টা করলাম, ফুড ব্লগার, কিন্তু পারলাম না। এই যে আমার বাচ্চা খাচ্ছে। আমার সুলতান ডাইনের বিরিয়ানি বরাবরই ভালো লাগে। আজকে আমরা এসেছিলাম সাভার ব্রাঞ্চে।
কেমন কেমন ভাইয়া?
হুম,
এই তো আগের মতো অতটা টেস্ট নাই। হ্যাঁ,
খাওয়া দাওয়া চলছে। এর ভিতরে আমরা নানা গল্প গুজব করছি। ও বলছে ওরও খুব ভালো লেগেছে। আমার খাওয়া প্রায় শেষ, শেষের পথেই আছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং কমেন্টস করবেন।